আসসালামু আলাইকুম। সালাম দাও ইমান।
আসসালামু আলাইকুম।
আপনাদেরকে আমাদের ছাদে, মানে আমি এই জায়গায় মুরগা এবং কবুতর পালতাম, তো ঘরের কাজ যেহেতু করছে সেই কারণে আর কোনো কিছু উঠাই নাই, তো মুরগা উঠাবো। এই সাইড দিয়ে বসে রয়েছে। কি অবস্থা? ভালো আছেন? আপনাদেরকে যে কারণে আমি আসলে ভিডিওটা করতেছি যে আমি যেহেতু মুরগা বা কবুতর পালা বন্ধ করছি, এই যে দেখুন আমার কবুতরের খাঁচার মধ্যে ইনি কে? এই যে বিলাই মশাই, কি খবর? ভালো নি? কি অবস্থা? আমাদের ঘরে অলওয়েজ বিলাই থাকে সবসময়, আমরা লালন পালন করি, এক কথা বলতে পারেন। এগুলো আমাদের সাথে থাকে বা খাওয়া দাওয়া করার পরে ওরা বিভিন্ন খাবার দিয়ে থাকি আমরা। কি অবস্থা? উনি নতুন করে আসছে, নতুন সদস্য। তো ওনার মা কি, এই যে ওনার মা বাইরে চলে এসেছে, আমরা দেখে দৌড়ে চলে এসেছে। হ্যাঁ, কি তো হয়েছে? এদিকে আইয়েন। ওই যে থেকে কইতেছে ম্যাও, আপনি আপনি কি করেন আমার ছেলের কাছে? এদিকে আয়। আর এদিকে আয়। আমাদের আরেকটা সুন্দরী ছিল, মানে একদম দুধের মতো সাদা সুন্দরীটা এখন কই গেছে জানি না। তো উনি আছে ভিতরে, সুন্দরী হয়তো ঘুরতে গেছে কোনো জায়গায়। যাই হোক, সব ভালো থাকবেন ইনশাল্লাহ। তারা যেন সুস্থ সবল থাকে, সবল থাকে, সবাই দোয়া করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।